চতুর্দশী। ভূত আছে নাকি নেই বিশ্বাস করাটা আপনার ব্যাপার। আমি পিউ, নমস্কার জানাই সকলকে। আজ আমাদের পাঁচ নম্বর এপিসোড নিয়ে চলে এলাম। আজকে এপিসোডে থাকছে তিনটি সত্যি ভৌতিক ঘটনা। ঘটনাগুলিতে যাওয়ার আগে বলি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন এমন আরও সত্য ভৌতিক ঘটনা পাওয়ার জন্য। আজ যে তিনটি ঘটনা শোনাবো প্রত্যেকটি ঘটনাই লোকমুখে শোনা ঘটনা। প্রথম ঘটনাটি হল রহস্যময় একটি পরিত্যক্ত বাড়ি, যেটি শ্যামনগরে আছে। আমার এক পরিচিত কাকিমার মুখে শোনা এই ঘটনা। তিনি বলেছিলেন এটি তাদের পাড়ার এক ছেলের সঙ্গে ঘটেছিল। আর দ্বিতীয় ঘটনাটি হল অর্ণব তার মুখে শোনা তার জীবনে ঘটে যাওয়া এই ভৌতিক ঘটনাটি। অর্ণবদার পরিচয়টা একটু জানিয়ে রাখি। অর্ণবদা একজন ইউটিউবার। উনি বিভিন্ন ভৌতিক জায়গায় যেতেন এবং সেই ভৌতিক জায়গাগুলি নিয়ে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার চেষ্টা করতেন। যদিও বা তিনি এই ঘটনার পর থেকে আর কোনো ভিডিও করে ব্যাখ্যা দিতে যাননি। আর তৃতীয় ঘটনাটি হল মুর্শিদাবাদের প্রত্যন্ত একটি গ্রামে পুরনো আমলের রাজবাড়ি নিয়ে। কয়েক বছর আগে জলপাইগুড়ি যাওয়ার পথে আমার সঙ্গে পরিচয় হয় মিমের সাথে। ট্রেনে যেতে যেতে এই ঘটনাটি আমাকে বলেছিল। আজ সেই ঘটনাটি আপনাদের কাছে তুলে ধরব। প্রতি শনিবার রাত নটার সময় এমন সত্য ভৌতিক ঘটনা নিয়ে আমরা চলে আসি। শুরু করছি আজকের প্রথম ঘটনা। শ্যামনগর শহরের উপকণ্ঠে একটি পুরনো পরিত্যক্ত বাড়ি ছিল, যা স্থানীয়দের কাছে ভূতের বাড়ি নামে পরিচিত। বাড়িটি দেখতে বাইরে থেকে যতটা শান্ত, ভেতরে তার চেয়েও বেশি রহস্যময়। বহু বছর আগে সেখানে একটি পুরো পরিবারকে নৃশংসভাবে খুন করা হয়েছিল। তারপর থেকে সেখানে আর কেউ থাকতে সাহস করেনি।
শহরের দুই বন্ধু আরিফ আর রাজেশ এসব ভূতের গল্প বিশ্বাস করত না। তাদের বিশ্বাস ছিল এইসব গল্প কেবল মানুষের তৈরি করা কুসংস্কার। তাই এক রাতে তারা দুজন মিলে এই বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয় তাদের সাহস প্রমাণ করার জন্য। রাত তখন প্রায় বারোটা। তারা দুজন টর্চ লাইট হাতে নিয়ে সেই বাড়ির গেট দিয়ে ভেতরে ঢুকল। চারপাশে এক গা ছমছমে নীরবতা, শুধু তাদের পায়ের আওয়াজ আর দমকা বাতাসের শব্দ শোনা যাচ্ছিল। বাড়ির ভেতরে ঢুকেই তারা একটা চাপা গন্ধ পেল, যেন অনেক দিনের পুরনো জিনিস পচে গেছে। প্রথমে ঘরে ঢুকে তারা দেখল সব আসবাবপত্র ধুলোয় ঢাকা। ঠিক তখনই তারা ওপরের তলা থেকে একটা ক্ষীণ গোঙানির শব্দ শুনতে পেল। রাজেশ ভয় কাঁটা হয়ে গেছে, কিন্তু আরিফ তাকে সাহস জোগাল। তারা দুজন ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠল। ওপরের তলার একটা বন্ধ ঘর থেকে শব্দটা আসছিল। তারা দুজন কাঁপতে কাঁপতে দরজাটা ঠেলে খুলল। ঘরের ভেতরটা একেবারে অন্ধকার। টর্চ লাইট জ্বালিয়ে তারা যা দেখল তাতে তাদের হৃৎপিণ্ড যেন থেমে গিয়েছিল। ঘরের মেঝেতে একটা ছোট বাচ্চার পুতুল পড়েছিল, আর পুতুলটির পাশে চাপ চাপ তাজা রক্তের দাগ, আর চারদিকে ঘন অন্ধকার। আরিফ আর রাজেশ ভয়ে একে অপরের হাত শক্ত করে ধরল। তখন তারা দেখতে পেল ঘরের এক কোণে একটা আবছা কালো ছায়া নড়ছে। ছায়াটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। ছায়াটার কোনো আকার ছিল না, শুধু একটি কালো ধোঁয়ার মতো আকৃতি। রাজেশ ভয়ে চিৎকার করে উঠল। তার চিৎকার শুনে ছায়াটা এক মুহূর্তে তাদের সামনে চলে এলো। তখন আরিফ আর রাজেশ দেখল ছায়াটার মধ্যে দিয়ে কিছু মানুষের অবয়ব ভেসে উঠেছে, যেন তারা আর্তনাদ করছে। এই অবয়বগুলোর মুখ বিকৃত ছিল আর তাদের চোখ থেকে রক্ত ঝরছিল। আরিফ আর রাজেশ তখন প্রাণপণে দৌড়তে শুরু করল। তারা কোনো মতে বাড়ি থেকে বেরিয়ে এলো আর পেছনে ফিরে দেখল সেই কালো ছায়াটা তাদের দিকে তাকিয়ে আছে।
আর তার মধ্যে থেকে কিছু অবয়ব তাদের দিকে হাত নাড়ছে। তাদের মনে হলো তারা যেন তাদের ফিরে আসার জন্য ডাকছে। পরের দিন সকালবেলায় গ্রামের লোকজন আরিফ আর রাজেশকে বাড়ির বাইরে অজ্ঞান অবস্থায় পেল। তাদের গায়ে কোনো আঘাত ছিল না, কিন্তু তাদের চোখ ছিল আতঙ্কে ভরা। সেই ঘটনার পর থেকে তারা আর কখনো ওই বাড়ির দিকে ফিরে তাকায়নি। তারা আর কখনো বলেনি যে ভূতের অস্তিত্ব নেই, কারণ তারা নিজে চোখে যা দেখেছে এক অশরীর ছায়াকে, যা তাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। শনিবারের রাত মানেই ভূত চতুর্দশীর সত্য ভৌতিক ঘটনা। আপনারাও চাইলে আপনাদের জীবনে বা পরিচিত এমন কোনো ঘটনা থেকে থাকলে আমাদেরকে পাঠাতে পারেন আমাদের এই মেল আইডিতে। এবার আসি দ্বিতীয় ঘটনায়। অর্ণব একজন ইউটিউবার। তার চ্যানেলের বিষয় হল দেশের বিভিন্ন ভুতুড়ে জায়গা ঘুরে ভিডিও করা। তার ভিডিওগুলি বেশ জনপ্রিয়, কারণ সেসব ভৌতিক ঘটনাকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার চেষ্টা করে। একদিন সে জানতে পারল পুরুলিয়ার এক জঙ্গলের মাঝে একটি পুরনো কুঠুরি আছে, যা জীর্ণ কুঠুরি নামে পরিচিত। গ্রামের মানুষজন বলে সেখানে কোনো এক অশরীর আত্মা বসবাস করে, আর যে সেই কুঠুরিতে যায় সে আর কোনো দিন ফিরে আসে না। অর্ণব ঠিক করল সে এই রহস্যের সমাধান করবে। তার সঙ্গে ছিল তার ক্যামেরা পার্সন সাহিল। এক অমাবস্যার রাতে তারা দুজন কুঠুরির দিকে রওনা দিল। কুঠুরিটি জঙ্গলের খুব গভীরে ছিল, চারিদিকে ঘন অন্ধকার, আর বুনো ঝোপঝাড়ের মাঝখানে কুঠুরিটি একটি ভুতুড়ে সিনেমার দৃশ্যের মতো দেখাচ্ছিল। কুঠুরির চারপাশে একটি অস্বাভাবিক নীরবতা, শুধু তাদের টর্চের আলোয় কিছু পতঙ্গ ঘোরাফেরা করছিল। তারা ভিতরে ঢুকল। ঘরের ভিতরে ঢুকে একটা চাপা গন্ধ পেল, যেন অনেক দিন ধরে বন্ধ আছে বলে মনে হচ্ছে। তারা দেখল ভেতরে সব আসবাবপত্র ধুলোয় ঢাকা, একটা ভাঙা চেয়ার আর একটা পুরনো টেবিল পড়ে আছে। সাহিল তার ক্যামেরা চালু করে চারিদিকে ঘুরিয়ে ভিডিও করা শুরু করলো।
অর্ণব একটা ভাঙা জানালা দিয়ে বাইরে তাকালো। হঠাৎ তার মনে হলো বাইরে কেউ যেন একজন দাঁড়িয়ে আছে। কিন্তু সে যখন টর্চ চালালো তখন দেখলো কিছুই নেই। সে ভাবল হয়তো তার মনের ভুল। ঠিক তখনই পিছন থেকে একটা মেয়ের কান্না শোনা গেল। কান্নাটা এতটাই স্পষ্ট ছিল যে মনে হচ্ছিল কেউ তাদের খুব কাছেই কাঁদছে। সাহিল ভয়ে অর্ণবের হাত শক্ত করে ধরল। তারা দুজন টর্চ ঘুরিয়ে দেখল, কিন্তু কিছুই দেখতে পেল না। অর্ণব সাহিলকে সাহস জোগালো, ভয় পেও না, এটা হয়তো কোনো বাতাসের শব্দ, আমরা ভিডিও করা চালিয়ে যাই। তারা একটা ছোট্ট অন্ধকার ঘরে ঢুকল। সেই ঘরের মেঝেতে কিছু পুরনো জিনিসপত্র পড়ে আছে। ঠিক তখনই তাদের মাথার ওপর থেকে, অর্থাৎ ঘরের চালের ছাদ থেকে একটি অদ্ভুত শব্দ এলো। তারা দেখল ছাদের ওপরে থাকা একটা পুরনো কাঠের দণ্ড নিজের থেকে নড়ছে। তারপর সেটা ধপ করে মেঝেতে পড়ে গেল। তখনই তারা দেখতে পেল সেই কাঠের দণ্ডের পাশে একটি কালো ছায়া নড়ছে। সেটা ধীরে ধীরে বড় হতে লাগলো এবং একটি মানুষের আকার ধারণ করলো, কিন্তু তার কোনো স্পষ্ট মুখ বা চোখ ছিল না। সেটা শুধু একটি কালো ধোঁয়ার মতো ছিল। অর্ণব আর সাহিলের গলা শুকিয়ে গেল। তারা দুজন দৌড়তে শুরু করলো। পিছন থেকে একটি বিকট হাসি শোনা যাচ্ছিল, যা তাদের কানে তালা লাগিয়ে দিচ্ছিল। তারা কোনো মতে কুঠুরি থেকে বেরিয়ে দৌড়তে শুরু করলো। তারা যখন কুঠুরি থেকে কিছুটা দূরে চলে এলো তখন তারা পেছনে ফিরে তাকালো। তারা দেখলো কুঠুরির ভেতরে কোনো এক অবয়ব তাদের দিকে তাকিয়ে হাসছে। আর সঙ্গে সঙ্গে দেখলো তারা কেউ যেন কুঠুরি থেকে ক্যামেরাটা জোরে ছুঁড়ে বাইরে ফেলে দিল, আর ক্যামেরাটা সঙ্গে সঙ্গে টুকরো টুকরো হয়ে গেল। সাহিল তখন তার ব্যাগে হাত দিয়ে দেখল ক্যামেরাটা নেই। সেই রাতের পর থেকে অর্ণব আর সাহিল আর কখনো কোনো ভুতুড়ে জায়গায় যায়নি। তারা বুঝতে পেরেছিল কিছু রহস্যের সমাধান করা সম্ভব নয়, বরং তা থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ।
ঘটনাগুলি কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর একটা ছোট্ট লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এবার যাওয়া যাক তৃতীয় ঘটনায়। মুর্শিদাবাদের প্রত্যন্ত এক গ্রামে ছিল একটি পুরনো আমলের রাজবাড়ি। রাজবাড়ির পেছনের বাগানে একটি গভীর কুয়ো ছিল, যা নিয়ে গ্রামের মানুষদের মধ্যে অনেক ভয় আর কুসংস্কার প্রচলিত ছিল। বলা হতো কুয়োর ভেতরে এক অশুভ আত্মা বাস করে, আর সূর্য ডোবার পর সেই কুয়োর ধারে কাছে গেলেই নাকি বিপদ হয়। গ্রামের কেউই সেই কুয়োর কাছে যেত না। শহরের তিন কলেজ পড়ুয়া সায়ন, রিকি এবং মিম। সায়ন এই কুয়োর গল্প জানতে পেরে তার বন্ধুদের নিয়ে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের উদ্দেশ্য ছিল সেই কুসংস্কারের রহস্য ভেদ করা। এক অমাবস্যার রাতে তারা তিনজন ক্যামেরা আর টর্চ নিয়ে সেই কুয়োর কাছে গেল। কুয়োটি ছিল খুব পুরনো আর তার চারপাশে পুরো গাছপালা ভরেছিল। সেখানে একটি চাপা হিমশীতল নীরবতা বিরাজ করছিল। তারা কুয়োর কাছে গিয়ে দেখল কুয়োর জল ছিল খুবই কালো, যেন এর কোনো তল নেই। সায়ন তার ক্যামেরা চালু করে কুয়োটি দেখাতে শুরু করল। ঠিক তখনই রিকি লক্ষ্য করল কুয়োর ভেতরে জলের মধ্যে একটি অস্পষ্ট ছায়া নড়ছে। রিকি টর্চ দিয়ে কুয়োর ভেতরে আলো ফেলল। কুয়োর জল হঠাৎ করেই অস্থির হয়ে উঠল, যেন কেউ ভিতর থেকে সেটিকে নাড়াচ্ছে। ওরা তিনজন ভয় পেয়ে পিছিয়ে গেল। হঠাৎ কুয়ো থেকে একটা তীব্র শিসের মতো শব্দ এলো, যা তাদের কানে তালা লাগিয়ে দিল। সেই শিসের শব্দ যত বাড়ছিল ততই কুয়োর জল কুয়োর মুখ থেকে উপচে পড়তে লাগলো। সেই জল ছিল কালো আর তাতে একটি পচা গন্ধ ছিল। মিম তার ক্যামেরা থেকে দেখল কুয়োর জলের উপরে একটি অবয়ব ভেসে আছে, যা দেখতে অনেকটা মানুষের মতো, কিন্তু তার কোনো চোখ, মুখ বা হাত ছিল না। শুধু একটি কালো মসৃণ অবয়ব যা তাদের দিকে তাকিয়েছিল।
মিম চিৎকার করে উঠল, পালিয়ে চল এখান থেকে। তারা তিনজন তখন প্রাণপণে দৌড়তে লাগলো। কুয়োর সেই শীষের শব্দ তাদের পিছু দিচ্ছিল। যখন তারা রাজবাড়ির গেট থেকে বেরিয়ে এলো তখন তারা পেছনে ফিরে তাকালো। কুয়ো থেকে বেরিয়ে একটি কালো ছায়া তাদের দিকে তাকিয়ে হাসছিল, আর তার হাসিটা ছিল সেই বিকৃত শীষের শব্দের মতো। পরের দিন সকালে গ্রামের লোকজন কুয়োর অনেকটা দূরে সায়ন, রিকি এবং মিমকে অচৈতন্য অবস্থায় দেখতে পেল। তাদের ক্যামেরাটিও পাওয়া গিয়েছিল কুয়োর ঠিক পাশেই, যেখানে ভিডিওতে কেবল তাদের আতঙ্কে চিৎকার আর একটি চাপা বীভৎস শীষের শব্দ রেকর্ড করা হয়েছিল।